মায়ের মতো আর কেউ হয় না, এটিকে ইংরেজিতে কি বলবো? There is no substitute of mother. সে গভীর ঘুমিয়ে ঘুমাচ্ছে, কি বলবো ইংরেজিতে? He slept a sound sleep. Okay. আগের মতনই আছি, কি বলতে পারি এটাকে ইংরেজিতে? I am as before. এটা বলার জন্য দুঃখিত, কি বলবো? I am sorry to say this. জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ, কি বলতে পারি? Thanks for asking. বেশি ভাব নিও না, কি বলবো? Don't act so piracy. দেরি করার জন্য দুঃখিত, Sorry for late. Okay viewers, চটপট কিছু ইংরেজি শিখে নিই। বাস্তব বড়ই কঠিন, কি বলবো? Reality is so hard. তুমি বেশি কথা বলো, You talk so much. লোকটি ধনী কিন্তু বোকা, The man is rich but foolish. অতীতের জন্য দুঃখ করো না, কি বলবো? Don't regret for the past. Okay.
Good morning viewers, দুটো সেন্টেন্স নিয়ে আলোচনা করা যাক। নিজের উপর বিশ্বাস রাখো, এটিকে ইংরেজিতে কি বলবেন? Have faith in yourself. Rajib শিয়ালের মতো চালাক, এটিকে আমরা ইংরেজিতে কি বলবো? Rajib is as cunning as fox. Okay.
আমি অপেক্ষা করব, কি বলবো? I will wait. এটিকে সহজ ভাবো, Take it easy. এটা তোমার দোষ, It's your fault. কিছুক্ষণ পর, After some time. টাকাই হলো মধু, Money is honey. Okay.
যা বলছি তাই করো, কি বলবেন এটিকে ইংরেজিতে? Do what I say. দয়া করে দরজাটা খুলে দিন, এটিকে কি বলবো? Please open the door. আমি রোজ খবরের কাগজ পড়ি, এটিকে কি বলতে পারি? I read newspaper daily. Okay.
কিছু গহনা সরিয়ে রাখো, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? Put aside some jewels. আমরা বিচার চাই, এটিকে কি বলবেন? We want justice. Asim বড় হয়ে শিক্ষক হবে, এটিকে কি বলবো? Asim will be a teacher.
তোমার মাথা খাটাও, কি বলবেন এটিকে? Use your brain. তুমি হাসছো কেন? কোশ্চেন সেন্টেন্সটির দ্বারা কাউকে প্রশ্ন করা হচ্ছে, তাহলে এটিকে ইংরেজিতে আমরা কি বলবো? Why are you laughing? লাফিং মানে হচ্ছে হাসা।
মায়ের মতো আর কেউ হয় না, এটিকে ইংরেজিতে কি বলবো? There is no substitute of mother. সে গভীর ঘুমিয়ে ঘুমাচ্ছে, কি বলবো ইংরেজিতে? He slept a sound sleep. Okay. Good afternoon viewers, চলুন কিছু ইংরেজিতে আলোচনা করা যাক। দয়া করে খুচরা দিন, কি বলবেন এটিকে ইংরেজিতে? Please give change. সকল মানুষই মরবে, এটিকে আমরা কি বলতে পারি? All man must die. Okay.